400 টাকা চাওয়া দাম, বেচা কেনা 350-র মধ্যে একদম ফিক্সড, আর নিচে হলে হলো, না হলে নাই, সেটা পরের গল্প। একটা ককা আছে মনে হয়, ককাটা একটু দেখি। এটা হচ্ছে কি বাসি ককা? ডাক দেখছেন কি? ডাক দেখা আছে না? এটা কিরকম দাম চাওয়া? 1500। এটা ডাক দেখে দিবেন তো? মাদি নাই? মাদি নাই। 1500 টাকা একদম চাওয়া দাম, ডাক দেখার উপর দাম, ডাকলে টাকা, না ডাকলে টাকা নাই, ক্লিয়ার কাট কথা। লাস্ট এক জোড়া গিরিবাজ আছে। আচ্ছা, যে এই পাশে একটা লাস্ট গিরিবাজ জোড়া আছে, যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এটা কিরকম দাম কাকা? হ্যাঁ, জোড়া 600, বেচা কেনা 500 550-র মধ্যে আছে, মানে কম বেশি সবটাতে আছে, 150 টাকা কম বেশি হবে। আর যদি সব মুক্তা চুক্তি লাগে কোনো ব্যাপারই তাহলে আরো কম আছে নাকি? একবার নিলে তো একবারে কম হবে। তো এটা নর, এটা মাদি, দেখেন এটা 500 550-র মধ্যে বিক্রি আছে। এরপরে আসলে 2-4 টাকা কম বেশি হবে। আপনারা যদি আসেন প্রতি শুক্রবারে আসবেন, আসে কবুতরগুলো নিতে পারবেন, সমস্যা নাই। দেখি একটু আমরা সামনের দিকে এই জায়গাতে এই কটা আসলে একটু দেখাই কি কি আছে। আচ্ছা, এই পাশে কিছু কবুতর আছে, আমাদের এক ছোট ভাই আছে, ভালো আছে ভাই না? তোমার বাসে যান কই হলো? বেলতা বাস, আর চিনি না, যাই হোক আশেপাশে হবে। যে এটা হচ্ছে প্রথমে এটাই ধরছো না? এটা তো জোড়াশয় কবুতর লাগে একবারে। মাদি কোনটা ভাইয়া? এটাই মাদি, এই যে এটা মাদি, এই যে এটা হচ্ছে মাদি, এটা নর হবে। এটা মোটামুটি একবারে জোড়াশয় কবুতর। এই জোড়াটা কয় টাকা বাবা কত?
জোড়া 1000 টাকা।
1000 টাকা চাও দাম, বেচা কেনা
হ্যাঁ, বেচা না একবারে একদম
একদম কিছু কম বেশি হবে না?
না,
তাহলে কেমনে হলো? কিছু তো কম বেশি করা লাগবে।
কম বেশি আর নাই।
তোমার একটা নিয়ত নাই যে 700-800 টাকা হলে বেচ পাই, এরকম কিছু নিয়ত নাই? মানে নিলেও এটা, না নিলেও এটা, সব কিছু সব একসাথে নিলে কিছু কম আছে নাকি? তখন কিছু কম হবে। দেখি যাক জোড়াটা ধরো তো, যে জায়গাটা আছে। আচ্ছা, যে পাশে এক জোড়া কবুতর আছে, এটা তো জাক কবুতর করে কয় না? এটা মাদি, এটা হচ্ছে নর, দুটাই নর।
দুটাই নয়,
তাই আমার তো এটা মাদি মনে হচ্ছে।
না দুটাই নয়।
আচ্ছা, দুটাই নর হলো, তোমার কথাই সই, যেহেতু তোমার কবুতর। দুই নর কয় টাকা? দেখি এটা হাত দিয়ে ধরি তো ক্যাঙ্কা বডি। এই যে একটা, এই যে একটা দেখাও, এই যে একটা, আর এই যে এই পাশে একটা আছে, দুটাই নর কবুতর। আচ্ছা, এই দুই নর কয় টাকা হলো বাবা কত?
দুই নর 800।
800 টাকা চাওয়া দাম না?
হ্যাঁ,
800 টাকা চাওয়া দাম, বেচা কেনা কত? 500 550-র মধ্যে আছে।
না 700 একদম একবার 700।
আর 700 টাকা হলে বিক্রি করতে, মানে 350 টাকা পিস হলেও এটা, না হলেও এটা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখেন এটা মোটামুটি 800 টাকা চাওয়া দাম, 350 করে পিস। তারপরেও হাট বাজারে আসলে 2-4 টাকা কম বেশি হয়, এক দামে জিনিস বিক্রি হয় না, কিছু কম বেশি হবে। দেখি তারপর আরেকটা লাস্ট একটা জোড়া আছে, ধরো তো। আচ্ছা, যে এই পাশে এক জোড়া আছে, এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এই জোড়াটা ক টাকা ভাই?
এই জোড়া 1000-1200।
কি 1000-1200 কি বেশি হচ্ছে না?
না,
1000-1200 নাকি 500 টাকা বিক্রি আছে? হবে
একবারে একদম 1000।
1000 টাকা হলে বিক্রি না? কি কবুতর করলা এত দাম দেবে চিচ্ছ?
টেডি কবুতর, টেডি বিদেশি।
এটা তো টেডি লয়। আচ্ছা হোক, তোমার কবুতর যা আছে তুমি তাই করছো, তবে 1000 টাকার মানে কমই আছে। যদি কেউ হাটে আসে প্রতি শুক্রবারে 600 650-র মধ্যে এগুলো কোয়ালিটি কবুতর পাওয়া যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। যেহেতু ছোটো ভাইয়ের কবুতর, ছোটো ভাই চাচ্ছে চাতেই পারে, চাতে কোনো দোষ নাই, দাম কতেও কোনো দোষ নাই নাকি, কিছু কম বেশি হবে। এগুলো 600 650-র মধ্যেই পাওয়া যায় ইনশাল্লাহ, সমস্যা নাই। দেখি তারপরে একটা লাস্ট আছে। আচ্ছা এই পাশে একটা কবুতর আছে, সাদা কালার কবুতর। তোমরা তো কবুতর ফ্লাই করাও না? ফ্লাই করার উপর দাম। এটা কয় টাকা?
এটার দাম 400।
400 চাওয়া দাম নাকি? বেচা কেনা তো আছে, কম বেশি তো কিছু একটা হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। এগুলো কিন্তু কবুতর ফ্লাই করায়, যার জন্য একটু দাম বেশি। তারপরেও হাট বাজারে আসলে 2-4 টাকা কম বেশি হলে নিতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তো ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ দেখি আমরা একটু দেখি সামনের দিকে আগে কী কী আছে একটু দেখানোর চেষ্টা করি। এই পাশে কিছু কবুতর আছে, কিছু লোটন কবুতর আছে, কিছু সিরাজি কবুতর আছে। এক ভাইয়ের কবুতর আরেক ভাই ধরেছে, ওই ভাইটা আসিচ্ছে না, যাই হোক দাম বলে দিছে। দাম তো কয় দিছে না? ধরো দেখি লোটন আগে ধরো তো, এই জায়গা তো কিছু লোটন কবুতর আছে দেখি। এই যে এক পিস, আর এই যে এই পাশে এক পিস আছে, ধরো তো ভাই। কিছু সিরাজি আছে আর গিরিবাজ আছে এক জোড়া। আচ্ছা এই যে এই পাশে লোটন কবুতর আছে, এটা কিন্তু এক ভাইয়ের কবুতর আরেক ভাই ধরিচ্ছে। ওই ভাইটা একটু না, যেহেতু আসবেন একটু সমস্যা আছে। নর কোনটা ভাই? মাথার লাল যেটা ওটাই নর। এই যে এটা হচ্ছে মাদি, মাথার সাদা যেটা হচ্ছে মাদি, আর এটা হচ্ছে নর। এটা কয় টাকা কয় দিল? 500 টাকা একদম চাওয়া দাম, সস্তা বাজার। 500 টাকা চাওয়া দাম, বেচা কেনা তো আছে নাকি? বেচা কেনা গুরু 400, 400 450-র মধ্যে আছে। যে এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। তো মোটামুটি এটা 500 টাকা চাওয়া দাম, 400 হলে বিক্রি আছে। দেখি তারপরে ধরো তো ভাই সিরাজিটা। আচ্ছা যে এই পাশে একটা সিরাজি আছে, এটা নর কয় দিছে না? নর তো। এটা কত কয় দিছে ভাই? 500 টাকা একদম চাওয়া দাম, বেচা কেনা তো আছে, বেচা কেনা তো নিচে আছে, হয়তো 400 450-র মধ্যে বিক্রি আছে। সিলভার কালার সিরাজি নর কবুতর, তো মোটামুটি এটা 500 চাওয়া, 400 450-র মধ্যে বিক্রি আছে। তারপরে দেখি জোড়াটা ধরতে পারবে যে এক জোড়া আছে, জোড়া লয় নর মাদি জোড়া করে লওয়া লাগবে। হ্যাঁ ধরো একসাথে ধরো, সমস্যা নেই, এটা তো জোড়া লয়, জোড়া করে লওয়া লাগবে। যাই হোক। আচ্ছা যে এই পাশে আছে, এটা নর কোনটা ভাই? এটাই নর, এটাও নর, দুটাই নর নাকি? দুটাই নর কবুতর, জোড়া লয়। এই যে লালটাও নর, আর যে কালো যেটা আছে এটাও নর। এই দুই নর কয় টাকা ভাই? 300, 300 হলে দিয়ে দিবি? 300 হলে দিয়ে দিবে। যে দুটাই কিন্তু না, আমি মনে করছি মাদি, কিন্তু যে লালটাও নর কালোটাও নর। তো এটা মোটামুটি 300 টাকা হলে দিয়ে দিবি, সস্তার বাজার যা আছে তাই। তো মোটামুটি এই খাঁচার মধ্যে এই কটায় আছে, দেখি একটু সামনের দিকে আগাই। তা মোটামুটি এই ছিল আজকে ভিডিওতে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো সকলে বিদায় জানাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।